আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আপনাদের সাথে আছি। আর একটা নতুন নিউজে আপনাদেরকে নিয়ে যাব। এই নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন সংক্রান্ত যে কোনো নিউজ, যে কোনো পর্যায়ের নির্বাচন, আমরা সবার আগে আপনাদের সামনে এ সংক্রান্ত যে খবরগুলো বা তথ্যগুলো উপস্থাপনের চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই নিউজটিতে তেমনই একটি গুরুত্বপূর্ণ খবর আমরা আপনাদের সামনে তুলে আনছি। ভিউয়ার্স, আপনি যদি একজন প্রার্থী হন, সে হতে পারেন ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা, সিটি কর্পোরেশন অথবা জাতীয় ইলেকশন, এই প্রতিটা ক্ষেত্রে প্রতিটা নিউজই আমরা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনাদের সামনে তথ্য সম্বলিত খবর উপস্থাপনের জন্য আমাদের প্রচেষ্টা থাকবে সবসময়। ভিউয়ার্স, আজকে একটি নিউজ প্রকাশ করেছে একটি দৈনিক, সেই নিউজটি আপনাদের সামনে তুলে আনব এবং সেই সাথে সাথে এর উপরে কিছু কথা বলার চেষ্টা করব আমরা, যেটা আপনাদের কাজে লাগবে। চলুন আমরা নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। আগামী বছরের ২রা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, জানিয়েছেন ইলেকশন কমিশন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা শেষে ব্রিফিং করেন নির্বাচন কমিশনার ও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে আগামী মার্চে তালিকা প্রকাশের পর বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় ১৭ লাখ নতুন ভোটার যুক্ত হবে বলেও তিনি জানান। এর আগে সোমবার বেলা ১টায় আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে সিইসির সভাকক্ষে বৈঠক শুরু হয়। ১৪তম নির্বাচন কমিশনের প্রথম সভায় সভাপতিত্ব করেন সিইসি AMM Nasiruddin. এ সময় চারজন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, তাহমিদা আহমেদ, ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ছাড়াও উপস্থিত ছিলেন ইসি সচিব, অতিরিক্ত সচিব সহ নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি, জাতীয় সংসদের সীমানা নির্ধারণ বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, ২১শে নভেম্বর AMM নাসিরউদ্দিনকে প্রধান সিইসি করে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়। সিইসি ছাড়া নবনিযুক্ত ৪ নির্বাচন কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদ আহমেদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah. Viewers, এই ছিল এই নিউজটি। এই কারণে নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। চালু হয়ে গেছে নির্বাচনী ট্রেন, অতএব খবরটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। নির্বাচন কার্যক্রম শুরু হয়ে গেছে। আগামী ২রা মার্চ পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করা হবে। এটা সংশোধনীতে হয়তো ১৫ দিন সময় লাগবে বা এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু হবে এবং শেষ হবে। পরবর্তীতে অতি স্বল্প সময়ের ভিতরেই এই নির্বাচনী যে রোডম্যাপ বা নির্বাচনের যে কার্যক্রম সেটা শুরু হয়ে যাবে। যেহেতু আমরা জানি যে সবার আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, সেহেতু খুব বেশি সময় নেই ইউনিয়ন পরিষদের নির্বাচন। আপনারা যারা নির্বাচন করবেন বিষয়টি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই কারণেই যে নির্বাচন সংক্রান্ত বিষয় সব কিছু আমরা আপনাদের সামনে প্রকাশ করছি বিভিন্নভাবে সংবাদ সংগ্রহ করে, আর সেই থেকে এই চ্যানেলটি আপনাদের কাছে অতি জনপ্রিয়। এই জনপ্রিয় চ্যানেলটিকে আপনারা সাথে রাখবেন সবসময়। নির্বাচন সংক্রান্ত সব ধরনের খবর আমরা চেষ্টা করব আপনাদের সামনে সবার আগে তুলে আনার জন্য। নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে, অর্থাৎ আগের যে জোগাড় গোছাল সেটা শুরু হয়ে গেছে। তো সেই কারণেই খুব বেশি সময় নেই নির্বাচনের। যারা নির্বাচন করবেন তারা আপনাদের প্রস্তুতি শুরু করে দেন, কারণ নির্বাচন কমিশন তাদের কার্যক্রম দ্রুততার সাথেই করবে এবং সবার আগে ইউনিয়ন পরিষদ নির্বাচন দেবে। সেই কারণেই স্থানীয় সরকারের তৃণমূল পর্যায়ের এই স্তর হচ্ছে ইউনিয়ন পরিষদ। অতএব ইউনিয়ন পরিষদের নির্বাচনটা সবার আগে সরকার করার চিন্তা করছেন। সেই কারণেই ইউনিয়ন পরিষদের নির্বাচনের ট্রেন চালু হয়ে গেছে। আপনারা এই ট্রেনে উঠে পড়বেন খুব তাড়াতাড়ি, বা আপনাদের স্টেশনেও যেয়ে ভিড়বে তাড়াতাড়ি। আজ আর নয়, এই নিউজটি এই পর্যন্তই। এই নিউজটি প্রকাশ করেছে আমাদের সময়। আমাদের সময় তথ্যসূত্রে আপনাদের সামনে আমরা নিউজটি উপস্থাপন করলাম। এই নিউজটি দিয়ে আমাদের সাথে থাকার জন্য thanks a লট। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, দেশে অথবা বিদেশে। আমি mirzatarikulislam এরকম নতুন নতুন নিউজে সবসময় আপনাদের সাথে থাকব। ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।